মরুভূমির তপ্ত বালির উপর দিয়ে হাঁটছিলেন ভগবান শ্রীকৃষ্ণ আর অর্জুন। হঠাৎ অর্জুনের চোখ পড়ল একটি ছোট্ট পিঁপড়ের দিকে। সে প্রতিদিন একটি করে বালির কণা সরাচ্ছে। লক্ষ্য, একটা বিশাল পাহাড় সমতল করা। অর্জুন হেসে বললেন, এটা তো অসম্ভব। কিন্তু পিঁপড়েটি মাথা তুলে শুধু একটাই কথা বলল, আমি পাহাড় দেখি না, আমি শুধু আমার আজকের কাজটা দেখি। শ্রীকৃষ্ণ তখন অর্জুনের দিকে তাকিয়ে মৃদু হাসলেন আর বললেন এমন এক কথা যা আজও মানুষের জীবন বদলে দেয়। আসল ভয়ঙ্কর সত্যটা শোনার আগে ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করুন আর কাহিনী সংকেত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্টে অবশ্যই লিখুন, জয় শ্রীকৃষ্ণ। এখন আসল রহস্যটা শুনুন। ফল তোমার হাতে নয়, কিন্তু কর্ম তোমার হাতে। আর যে মানুষ কর্মে অটল থাকে, ফল একদিন নিজেই তার খোঁজে আসে। তাই কর্ম করো, ফলের আশা ছেড়ে দাও।